আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। দেখেন আমি কোথায় যাচ্ছি, এটা দেখেন, এটা আমি ভ্যানে আছি। গ্রাম সাইডে ভ্যান চলে সুন্দরভাবে। তা আমি আমার ভাইয়ের বউ, আমার কাকি সবাই আমরা ভ্যানে আছি। যাবো আমাদের গ্রাম থেকে সুরাতপুরে। এই তো দেখেন নদীর পাড়ে যাচ্ছি। ডাক্তার দেখাতে যাবে, আমার কাকি অসুস্থ, সে তার পায়ের সমস্যা, হাড্ডি বলে গেছে।
না না যাইব না।
এখানে দেখেন আমরা অটোতে আছি, এই ইসে ভ্যানে আছি।
ওর মোবাইলটা নষ্ট, এই মোবাইলের অবস্থা কি অবস্থা, মোবাইলের
আমার চাচাতো ভাই চালাইতেছে ওই যে সামনে, আর আমরা সবাই বসে রয়েছি।
গেছে মোবাইল আমার।
মেয়ে জ্বালাইতেছে, পানি খাবে পানি খাবে। সে বাইরের এক জায়গায় বেরোইলে বলে পানি খাবো পানি খাবো।
হ্যাঁ পানি খাইব, রাইমা খাও পানি, পানি বোতল যাবো কইরা
ভ্যানে চলতে ভালোই লাগে, বাতাস হাওয়া বাওয়া সব কিছু লেগে ভালো লাগে। দেখেন এখন এই তো এসে পড়লাম, এই তো ভিতরে, বাইরে থেকে তুলতে পারি না। ভিতরে দেখেন স্যার দাঁড়া রয়েছে এখানে। এটা একটা ক্লিনিক, ক্লিনিকে ডাক্তার বসে, বড় বড় ডাক্তার। আর দেখেন আমার মেয়ে দোকান থেকে এক পূজা জিনিসপত্র নিয়ে নিছে।
একশো টাকা নিচে যে গিফট দিছে, এ কি করে
সমুদ্র যেখানে যায় সেখানে
ভিতরে কি জানি আছে।
চাচাতো ভাই আর চাচাতো ভাই ছেলে বলতেছে এটা কেন
ওই গাড়ি মাথানো ডালে খেলতে পারতি না।
এখন দেখেন আমরা বের হয়ে যাচ্ছি। তার আগে ডাক্তার দেখাইছে, এখন আবার ডাক্তার দেখাইছে, এর আগে পরীক্ষা করাইছে, ওষুধ পানি নিলাম, এখন বের হয়ে যায়। ওকে বাই, টাটা।